ভণ্ডপীরের দরবার শেষ, শেষ। ভণ্ড দুজার দরবার শেষ। সকলেই দেখেন, আলহামদুলিল্লাহ, শেরপুরের মধ্যে কোনো ভণ্ড দরবার থাকবে না।
অনেক অস্ত্রপাতি নিয়ে আসছে, এই গেটগুলো ভাঙছে, দেখতে পারতেছেন আপনারা। অনেক বাহিরেও ক্ষতি করছে, গাছপালা যা আছে বাগান টাগান সব কাইটে দিছে, আগুন ধরাই দিছে। এইদিকে ককটেল মারছিল, ডিল দিছিল, অনেক ক্ষতি করছে। সবার মাথায় টুপি আছিল। এই যে আসা আমাদের উপরে আক্রমণ করছে। দুম্বার খামার তো পুরাটাই ই করে দিয়ে, ওখানে আগুন ধরাই দিয়ে দুম্বা নিয়ে গেছে, ভাঙচুর করে সব বেড়া উড়া সব ভেঙে দিছে।
আচ্ছা, কেন ভাঙচুর করছে, কারণটা কি?
ওদের সাথে আমাদের কোনো ই নাই, ওরা দরবার আক্রমণ করছে। আর আমাদের সাথে ওদের কোনো ই নাই। ওরা যে বলতেছে আমাদের ইসলামের বিরুদ্ধে কাজ হয়, তাদেরকে এখানে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা তাদের সাথে বসার জন্য ই করছি। এবং কি শেরপুরেও আমরা প্রশাসন
আক্রমণ করে তারা আমাদের সাথে বসতেও চাইছিল। আমরা একটা ডিসির অফিসে ডেটও হয়েছিল, ওই ডেট মোতাবেক আমরা ডিসির অফিসে গেছি। কান্নার রুল পড়ে যাইতো। আমরা মনে করি এটা তারা প্রতিহিংসাভাবে আমাদেরকে প্রতিহিত করার জন্য করতেছে। আমরা এটার বিচার চাই। আমি আপনাদের কাছে, সরকারের কাছে যাবি, সরকার যেন এটা বিচার করেন।
5 তারিখে সরকার পতন হওয়ার পর থেকে আমাদের দরবারে বিভিন্ন ধরনের অত্যাচার করা হইতেছে, লুটপাটের হুমকি, মামলা মোকদ্দমা, মায়ের হুমকি, বিভিন্নভাবে হুমকি দেওয়া হইতেছে। সেই হুমকিগুলো দিতেছে মোল্লা মুন্সিরা। এই মোল্লা মুন্সিরা বারবার আমাদেরকে শুক্রবারে আসলে শুক্রবারে আমাদের জাকির ভাইদের অনেক মারপিট করে, আমারও কয়েকবার মারা হয়েছে এখানে, এখানে আমার পায়ে আঘাত করা হয়েছে। এখানে বারবার প্রতি রাত্রে আমাদেরকে রাতে 2টা 3টার সময় প্রতি রাতে বাইরে থেকে ঢিলাঢিলি করে, এবং কি আমাদের চতুর সাইডে যে এগুলো আছে, টিনের সেট আছে, এগুলাতে কোবাকুবি করে প্রতি রাত। এইভাবে 5 তারিখের পর থেকে এইগুলো করে আসতেছে। আজকে আপনারা দেখছেন।